মাটির নিচে যখন আমার চোখ কালো কাপড় দিয়ে বেঁধে, হাত পেছনে হ্যান্ডকাপ দিয়ে বেঁধে রেখে, পায়ে ডান্ডা বেড়ে দিয়ে, মাজায় দড়ি দিয়ে এগারো ঘন্টা টাঙিয়েছিল, এত অসহায় মনে হচ্ছিল মাটির ওই নিচের ঘরে, যেহেতু আসি নিচে মজলুম অবস্থায় অসহায়। মন থেকে বলেছিলাম, আল্লাহ যা যা করছে আমি বিশ্বাস করি নবীর কথা একশো ভাগ সত্য, তোমার কথাও একশো ভাগ, তুমি দয়া করে আমাকে কিছু দেখিও। আল্লাহ দেখিয়েছেন। যেই কয়জন অত্যাচার করেছিল, কালকেও এক মামলার আইবকে কল দিয়েছিলাম, হাও মাও করে কাঁদছে, আর এখন আমার এই উল্টো করে স্যার বলছে, স্যার কি করা লাগবে, কি করা লাগবে মানে আমার বাবার কাছ থেকে যে দশ লাখ টাকা নিলে বললে আর মামলা দেব না, টাকা ফেরত দেবো। পাপ এমন পর্যায়ে পৌঁছিয়েছে, আমার নিজেরটাই বললাম, বাকি ওই যে ছোট হুজুর যেটা রফিকুল মাদানি আমার সাথে ছিল দুই মাস, আমারে বলছে হুজুর আমি তো ছোট মানুষ, আমার সাথে যা করেছে বলার মতো না। রাত সাড়ে বারোটার সময় আমারে নিয়ে গেছে হাতির ঝিলে, দুই পাশের রাস্তা ব্লক করে দিয়ে পুরা উলঙ্গ করে এক টুকরা কাপড় আমার শরীরে রাখে নাই, একটা সিগারেট আমার হাতে ধরিয়ে দিয়ে একটা উলঙ্গ অর্ধ উলঙ্গ মেয়ে লোক কোথা থেকে যেন নিয়ে আসলো, পাশে দাঁড় করিয়ে দিয়ে ছবি তুলছে, বলছে এটা কালকে ছেড়ে দেব, মানুষ জানবে যে পিসকে হুজুর কেমন।
একটা গ্রামের লোক।
বলছে হামজা ভাই, আমি যেহেতু ছোট মানুষ ওদের তুলনায় মেয়েটা আমার পাশে দাঁড়িয়েছে, ওর মাথা পর্যন্ত আমি না, এত লম্বা মেয়ে মানুষ। যতগুলো এসআই ছবি তুলছিল অট্ট হাসিতে সব ফেটে পড়ছে। একজনকে ভাই বললাম যে আমি তো অসহায়, আপনি যা করছেন এগুলোকে হারুন স্যার জানে? যে হারুন আঙ্কেল অথচ জানে না মানে উনি তো করাচ্ছে। হ্যাঁ, উনি মাঝে মাঝে রিমান্ডে এসে যে সুন্দর সুন্দর টকিং করতো, এত সুন্দর কথা বলতো ফেরেশতার মতো, আর উনি আমার এই অপমান করার জন্য এত দূর লিখেছে।
ডিম দিয়া মাছের ঝোল দিয়া তারপরে চল্লিশ টাকা প্লেট।
অসহায় হয়ে চোখের পানি ফেলে বললাম, মাবুদ তুমি সত্য আমি জানি, যা করছে তুমি দেখতে পাচ্ছ, অন্তত দুনিয়ায় তুমি আমার চোখে দেখিও যে হারুনের কিছু হয়েছে। আল্লাহ দেখায়নি, আল্লাহ যে দেখিয়েছে তিন ইঞ্চি, মহিলারা পর্যন্ত এখন তিন ইঞ্চি, সব মুখে সিকিউরিটি গেছে, কোথায় নামিয়েছে আল্লাহ দেখেন। তারপরও তো এখনো লুকিয়ে আছেন, বাইরে যদি জনগণ পায় পিটিয়ে মেরে ফেলবে। যে কয়টারে পাচ্ছে, কেউ ডিম মারছে, কেউ পানি মারছে, কেউ কিক মারছে। এদেশে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে প্রকাশ্যে এবং গোপনে যারা যুদ্ধ ঘোষণা দিয়েছিল, তার ভেতরে আমার কুষ্টিয়ার নুনু আলী একজন। নুনু নাই নু ইনু নুন। শয়তানের উপরে এত রাগ মানুষের, আদালতে তোলার সময় একজন দিয়েছে এক লাথি। কালকে হাজিরা দিতে গিয়ে ওই পুলিশগুলোর সাথে দেখা, গারদে নিয়ে গেল আমারে, ভেতরে এসে বলছে হুজুর কতদিন আসেননি? আমার কি করতে আসবো আবার?
কিছু শোনেন, আপনার কুষ্টিয়ার যে ইনুমিয়া, ওরা আমরা এত সিকিউরিটি দিয়ে ভালোভাবে নিয়ে যাচ্ছিলাম, কোন দিক থেকে লাল পোশাক পরা একজন এসে মারল লাথি, কিচ্ছু করার নেই, ধর ধর করতে করতে পালিয়ে গেছে। দেখতে আর একজন লাথি মারার জন্য আসছে। আল্লাহ মাযাবুম মুহিন, আল্লাহ যে বলেছে এখন নিচে নামাবো, মানুষ কল্পনাও করতে পারবে না।
এর সঠিক দাম আমি নিয়ে যাবো ভাই।
অথচ পাঁচ বছর আগে ওর দাপট দেখেছেন।